নমস্কার বন্ধুরা, ডালিয়ার খিচুড়ির দারুণ একটি রেসিপি নিয়ে আজ আমি তোমাদের কাছে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু অনেক healthy আর অনেক tasty, আর অনেক কম সময়ে এই খিচুড়িটা কিন্তু বানানো হয়ে যায়। এর জন্যেই আমি এখানে কিছুটা সর্ষের তেল নিয়েছি কড়াইয়ে, তার মধ্যে দুটো তেজপাতা আমি এখানে কেটে নিয়ে দিয়েছি, তার মধ্যে দিব 4টে শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে। সবগুলো ফোড়ন দিয়ে নিয়ে এই তেলের মধ্যেই আমি সমস্ত সবজিগুলোকে আগে একটু করে ভেজে নেব। প্রথমেই দিয়ে নিব কেটে রাখা পেঁপে, তারপরে দিয়ে নিব কেটে রাখা আলু, আর তারপরে দিয়ে নিব কেটে রাখা পটল। এইখানে কিন্তু আমি পটলের গায়ে সমস্ত খোসাগুলো ফেলিনি, আমি একটু করে ছাড়িয়ে নিয়েছি আর সমস্ত সবজিগুলোকে তারপরে ভালো করে ধুয়েছি। পটলের খোসার গায়ের থেকে যদি সমস্ত পটলের খোসাটা বাদ দিয়ে দিতাম তাহলে পটলগুলো একদমই তেলের মধ্যে ভাজার পর নেতিয়ে যেত। এরপরেই ঢেকে 5 মিনিট মতন আমি সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরবর্তী ডাল, ডালিয়া সবগুলো একে একে অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম মুগ ডাল। আমি এক বাটি মতন মুগ ডাল আর এক বাটি মতন মটর ডাল নিয়েছি, যেগুলোকে সবজিটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই রেসিপিটার মধ্যে অ্যাড করব।
যেহেতু ডালিয়াটা খুব আগেই হয়ে যায়, তার জন্য আমি এখানে মটরের ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম।
সমস্ত সবজি আর ডালগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপরেই আমি এর উপর থেকে পরিমাণ মতন জল দিয়ে নেব। এইখানে কিন্তু আমি সবজির পরিমাণটা একটু বেশি রেখেছি, যেহেতু আমি শুধুমাত্রই আজকে এই ডালিয়ার খিচুড়িটা করেছি তাই এর মধ্যে সবজির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এরপরেই উপর থেকে 5-6টা মতন কাঁচা লঙ্কা চেরা দিয়ে তার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দিলাম সমস্ত সবজি আর ডালগুলো যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়।
দিলাম।
এরপরেই একটা বাটির মধ্যে আমি এখানে 1.5 প্যাকেট মতন ডালিয়া নিয়েছি, যেটাকে আমি ভালো করে আগে ধুয়ে নেব। ডালিয়াগুলো ভালো করে ধুয়ে নিয়ে এরপরে আমি ডালিয়াগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে সবজিটা আর ডালটা সেদ্ধ হয়ে এসছে। এরপরেই কিছুটা আগেই আমি এই ডালিয়াগুলো দিয়ে নেব, যাতে একসাথে ডালিয়া, সবজি আর ডালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর খিচুড়িটা তৈরি হয়ে যায়। দেখো আমি পুরো ডালিয়াটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে নেব যাতে তলের মধ্যে লেগে না যায়। তারপরে আবার কিছুক্ষণ ঢেকে দেবো ভালো মতন সেদ্ধ হওয়ার জন্যে। এখন দেখতেই পাচ্ছ ভালো মতন কিন্তু সমস্তগুলো সবজি, ডাল, ডালিয়া সেদ্ধ হয়ে গেছে।
এরপর ওপর থেকে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিয়ে উপর থেকে দিব 1 চামচ মতন চিনি। চিনিটা না দিলে কিন্তু প্রত্যেকটা খিচুড়ি বলো, তরকারি বলো, যে কোনো কিছুর মধ্যে কিন্তু চিনিটা দিলে একটু খার ভাব যেটা থাকে সেটা কমে যায়। এরপরেই চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেব। দেখো খিচুড়ির কালারটাও কত সুন্দর হয়েছে। আর এই খিচুড়িটা কিন্তু একদম নিরামিষ। তোমরা যারা গোপাল ঠাকুরকে অন্নভোগ, পায়েস, প্রসাদ দাও তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলে রাখি, এই খিচুড়িটাও কিন্তু তোমরা গোপালকে ভোগ হিসাবে, প্রসাদ হিসাবে দিতে পারো। এরপরে উপর থেকে আমি দেশি ঘি ছড়িয়ে নিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিব। এরপরে রেডি হয়ে গেল আমাদের ডালিয়ার এই healthy একটি খিচুড়ির রেসিপি। এই খিচুড়ির রেসিপিটা কিন্তু তোমরা খালিও খেতে পারো, এর সাথে কোনো তরকারির দরকার হবে না। এর মধ্যে আমি এর জন্যেই ভেজিটেবলসগুলো একটু বেশি করে দিয়েছি।
আর।
দেখতেই পাচ্ছ আমি খিচুড়ির ঘনত্বটা কীরকম রেখেছি। এরকম ঘনত্বে নামালে কিন্তু খেতেও খুব ভালো লাগে আর খুব healthy হয়। আর এই খিচুড়িটা যখন ঠান্ডা হয়ে যায় তখন এর ঘনত্বটা আরও টাইট হয়ে যায়। দেখতে পাচ্ছ দারুণ একটি রেসিপি। তোমরা কিন্তু এই ডালিয়ার খিচুড়ির রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো নিরামিষভাবে।